চালের গুঁড়া দিয়ে পোয়া পিঠা তৈরি করলে যাদের পিঠাগুলো ফুলতে চায় না, আবার শক্ত হয়ে যায়, তাদের জন্য আজকের রেসিপিটি ফলো করে পিঠা তৈরি করলে আপনার প্রতিটি পিঠা হবে ফুলকো আর নরম তুলতুলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পোয়া পিঠার রেসিপি। পিঠা তৈরির জন্য বাটিতে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিব। এটা শুকনো চালের গুঁড়া, এর সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। আটা ময়দা যে কোনো একটা এখানে ব্যবহার করা যাবে। এরপরে এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 2 চা চামচ দিলাম গুঁড়া দুধ, পরে 1 কাপ পরিমাণ দিলাম চিনি। আমি পিঠার মধ্যে খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তবে কেউ চাইলে চিনিটা 1 কাপ দিতে পারেন, পছন্দ অনুযায়ী আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। 3 কাপ চালের গুঁড়া আর ময়দার সাথে 1 কাপ চিনি যথেষ্ট। এরই মাঝে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে পানি ব্যবহার করব। পানিটা হবে গরম পানি, তবে এটা কুসুম গরম পানিও না, আবার একদম ফুটন্ত পানিও না। কুসুম গরম পানি আর ফুটন্ত গরম পানির মাঝামাঝি যে তাপমাত্রায় থাকে পানিটা এরকম দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেশাতে থাকবো। একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না। একটা উইচ দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিব। এরপর 5 মিনিট ধরে মিশ্রণটাকে ফেটিয়ে নিব। এতে করে পিঠাগুলো সফট আর ফুলকো হবে। পিঠাগুলো নরম আর ফুলকো হওয়ার জন্য অবশ্যই সময় নিয়ে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। 3 কাপ চালের গুঁড়া আর ময়দার জন্য এখানে আমার পানি লেগেছে 3 কাপ। মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। এখন বেটারটাকে চাইলে রেস্টে রাখতে পারেন 10 থেকে 20 মিনিটের মতো, তবে আমি রেস্টে না রেখে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার একটা মেজারমেন্ট কাপ দিয়ে কিছুটা পরিমাণ বেটার নিয়ে এটাকে গরম তেলে দিয়ে দিব। প্রতিটি পিঠার সাইজ যাতে একই সমান হয় সেজন্য আমি মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এ পর্যায়ে চুলের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। তেলে দেওয়ার প্রায় 7-8 সেকেন্ডের মধ্যে পিঠাটা উপরে ভেসে উঠবে আর ফুলে একদম বলের মতো হয়ে যাবে। পিঠার উপরে এভাবে করে তেল দিয়ে দিতে হবে। এভাবে করে পিঠার উপরের দিকটা ভাজা হবে আর যে দিকগুলো ফুলেনি সেগুলো ফুলতে থাকবে। এই পিঠাগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি আরও একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রতিবার তেলের মধ্যে পিঠা দেওয়ার আগে বেটারটাকে নেড়ে দিতে হবে আর একদম ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। এই টিপসগুলো ফলো করলে আপনার প্রতিটি পিঠা হবে ফুলকো। এখন দুপাশ থেকে ভাজা হয়ে গেলে ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি হুবহু রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আপনার পিঠাগুলো হবে ফুলকো আর নরম তুলতুলে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।